ধোকার ডালনা বানানোর জন্য আমি নিয়েছি ছোলার ডাল, আর এটাকে সারারাত্রি আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট বানিয়ে নেব। ডালটা আমি বেটে নিলাম। আর এটা বানানোর জন্য আমি নিয়েছি একটা বড় সাইজের আলু, আদা বাটা, জিরে বাটা, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, জিরে বাটা আর ধনে গুঁড়ো। এটাকে একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা ডাল, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এটাকে এইবার নাড়াচাড়া করে আমি একটু শুকনো শুকনো করে নেব। দেখুন, এটা কড়াই থেকে ছেড়ে চলে আসছে, তার মানে এটা আমার একেবারে তৈরি হয়ে গেছে। একটা প্লেটে আমি ঘি মাখিয়ে নিচ্ছি। এই প্লেটের ওপর আমি এই ডালটাকে ঢেলে দিলাম। এটা এবার খুন্তিতে করে একটু চেপে সমান করে নেব। এইবার এটাকে একটু ঠান্ডা হতে দেব। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সর্ষের তেল। এইবার দিয়ে দিচ্ছি আলু, লবণ আর হলুদ দিয়ে আলুটাকে আমি একটু ভেজে নেব। আলুটা ভাজা হোক, ততক্ষণে আমার এটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার এটাকে কেটে নেব। আমি এটাকে এইভাবে কেটেছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। এতে দিয়ে দিচ্ছি আর একটু তেল। ধোকাগুলোকে আমি এবার এই তেলের মধ্যে ভেজে নেব। ধোকাগুলোকে সব আমি লাল লাল করে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিলাম কড়াই থেকে। বাকিগুলো একই রকমভাবে ভেজে নিচ্ছি। সব ধোকাগুলো ভাজা হয়ে যাওয়ার পর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি হিং। হিং দেওয়ার পর আমি একটু নেড়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, চিনি, শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা। 1 মিনিট মতো নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে বাটা।
লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো একটু জলে গুলে দিয়ে দিলাম। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি গরম জল। ঝোলটা আমার ফুটে গেছে, তো এরপর আমি দিয়ে দেব ভেজে রাখা ধোকা। এইবার আমি গ্যাসের আঁচ একটু কমিয়ে 5 মিনিট ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার পর রান্নাটাকে আমি আরও 1 মিনিট হতে দেব। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প ঘি। ঘি দেওয়ার পর এটাকে আমি আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। কড়াই থেকে এটা একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। তো এটা এখন পরিবেশনের জন্য একেবারে তৈরি। তো চলুন বন্ধুরা, টাটা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।